নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এক কাপ চাল ও আলু দিয়ে মজাদার চটপটে কুরকুরে নাস্তা। এর সামনে সিঙ্গারা কচুরি ফিকা পড়ে যাবে। এই নাস্তাটি যেমন টেস্টি তেমনি হেলদি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই নাস্তাটি বানানোর জন্য আমি এক কাপ চালকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা সুন্দরভাবে ভিজে গেছে। এইবার আমি এটাকে 2-3 বার ধুয়ে মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুকে কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর জল দিয়ে দিচ্ছি। পেস্ট করতে করতে যদি জল লাগে আপনারা জল দেবেন। পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি একটা সবজি বানিয়ে নেব, এই জন্য কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দিয়েছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি রসুন কুচানো। এটাকে একটু আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিটাকে আমি এবার একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটাকেও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচানো। আপনারা বিভিন্ন রকম সবজি দিতে পারেন, যার যেটা পছন্দ সেই সবজি দিয়ে এটা বানাতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো এবং আদাকে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে এবার এর সাথে ভালো করে মিক্সড করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার সবজিটাকে আমি নামিয়ে রাখছি। এদিকে আমি যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢাকা খুলে ভালো করে এটাকে একটু ফেটে নিচ্ছি। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটতে হবে, তাহলে নাস্তাটি খুব সুন্দর হবে এবং খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কাকে ছোটো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে এটাকে ভালো করে আবার ফেটে নিচ্ছি। মশলাগুলোকে একসাথে দিয়ে আবার সুন্দরভাবে ফেটে নিচ্ছি। দেখুন, এইভাবে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফেটে নিয়েছি। দেখুন, বেটারটা এইভাবে হবে, উপর থেকে থকথক করে পড়বে, তাহলে বেটারটা জানবেন বেটারটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এদিকে আমি একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে গোটাটা ভালো করে বুলিয়ে দিচ্ছি।
বুলানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি চারদিকে গোল করে চাড়িয়ে দিচ্ছি, পাতলা করে আমি চাড়িয়ে দিচ্ছি। দেখুন চাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে লো ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখছেন উপরটা হালকা হালকা শুকিয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা সবজিগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যত বেশি সবজি দেবো নাস্তাটি তত বেশি খেতে টেস্টি হবে। সবজিগুলি দেওয়া হয়ে গেছে। এবার আমি বেটার দিয়ে দিচ্ছি। উপর থেকে এইভাবে বেটার দেবো আর দিয়ে চারদিকে চাড়িয়ে দেবো, অর্থাৎ সবজিগুলোকে আমি সব ঢেকে দেবো। দেখুন সবজিগুলোকে সব ঢেকে দিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন উপরটা হালকা শুকিয়ে গেছে। এবার উপর থেকে আমি তিল ছড়িয়ে দিচ্ছি। তিল দিলে নাস্তাটি খেতে খুব টেস্টি হয়। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে আপনারা প্লেট চাপা দিয়ে উল্টাবেন, তাহলে একটু ভাঙবে না। তাওয়াটা আবার বসিয়ে দিয়ে এর মধ্যে আবার আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। দিয়ে চারদিকে আমি একটু তেল ঘুরিয়ে দিচ্ছি আর এখানে উপর থেকে অল্প পরিমাণে তিল দিয়ে দিচ্ছি। তিলটা দেওয়া হয়ে গেছে এবং হাতে করে এইভাবে চেপে চেপে দিচ্ছি। দিয়ে আবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আবার একটু তেল ঘুরিয়ে দিচ্ছি। তেল ঘুরিয়ে আমি আবার এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে নাস্তাটি খুব সুন্দর কুরকুরে ও মুচমুচে হবে। নাস্তাটিকে এবার একটা প্লেটের মধ্যে তুলে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এবার একটা চাকুর সাহায্যে আমি নাস্তাটিকে কেটে দিচ্ছি। কাটা হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি বাইরে থেকে কুরকুরে আর ভেতরটা খুবই সফট হয়েছে। আপনারা এটা যে কোনো চাটনি বা সসের সাথে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আবার আপনারা চাটনি বিনাও খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। যদি আমার রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।